আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ছোট ভাই সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। নেইমারকে ছাড়া ব্রাজিল অসহায়, এমনটাই জানিয়েছে কার্লো আঞ্চেলত্তি। ব্রাজিলের ডিফেন্স লাইন ছিল অন্যরকম। মার্কিনহোস, ভ্যান্ডারসন, আলেক্সান্দ্রো রিবেইরা ও অ্যালেক্সান্দ্রো মাঝমাঠেও ছিল দুর্দান্ত। ব্রুনো গুইমারেসের সঙ্গে ক্যাসমিরো দুর্দান্ত জুটি ছিল। ইকুয়েডরের মতো দলকে তাদের ঘরের মাটিতেই গোল করার কোনো সুযোগই দেয়নি ব্রাজিল। অনেকদিন পরে ব্রাজিলের ডিফেন্স ছিল অন্যরকম। ডিফেন্স মাঝমাঠ ভালো থাকলেও আক্রমণে তেমন একটা ভালো অ্যাটাক দেখতে পাইনি আমরা। ভিনিসিয়াস জুনিয়র একটু খেলেছে, রিচার্লিসন এবং এস্তেভাও উইলিয়াম এদের খেলা তেমন একটা ভালো দেখতে পাইনি আমরা। ফিনিশিংয়ে হতাশ করেছে ব্রাজিল। বল মিস, খেলায় কম্বিনেশনের অভাব অনেকটাই ছিল, ঠিক এই কারণে গোল শূন্য ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল। নতুন কোচের অধীনে প্রথম ম্যাচ এমন হবে এমনটাই স্বাভাবিক ব্যাপার। ম্যাচ শেষে আঞ্চেলত্তি বলেন, এইটা আমার প্রথম ম্যাচ। আমার প্রথম ম্যাচে ডিফেন্স ভালো করেছে, প্রতিটা পজিশনের দলের ভারসাম্য আনার চেষ্টা করব। এছাড়া অ্যাটাকিং মিডে প্রতি ম্যাচে নেইমারের অভাব দেখা গিয়েছে। দরিভালও নেইমারকে প্রচণ্ড মিস করেছেন। ব্রাজিল দলের neymer প্রাণভোমরা, neymer দলে থাকলে ব্রাজিলের জন্য জয়টা অনেক সহজ হয়। neymer ব্রাজিল দলের নেতা। নেইমারের থাকা ব্রাজিল দলকে যেমন আত্মবিশ্বাসী করে তোলে, তেমনই দলের হয়ে গোল করতে এবং করাতে অনেক ভূমিকা থাকে। বহুদিন হয়ে গেল দেখি না হলুদ জার্সিতে, ভীষণ মিস করি তাকে। ইনজুরি নেইমারকে বিশ্বসেরা হতে দেয় না। বছরের পরে বছর ইনজুরি নামক জিনিসটা নেইমারের কেরিয়ার নষ্ট করে দিয়েছে। বিশ্বাস করি neymer ফিরবে, খুবই ভয়ঙ্করভাবে ফিরবে। কি মনে হয় আপনাদের, পরবর্তী দুই ম্যাচে neymer কি ফিরবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন সবাই।